প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুন্দর একটি জায়গায় চলে আসলাম, সুন্দর একটি স্থানে। আমাদের গ্রামের ছোট ছোট ছেলেরা ক্রিকেট খেলা প্র্যাকটিস করতেছে। তারা নিয়মিতভাবে প্র্যাকটিস করে, সব সময় এখানে প্র্যাকটিস করে। বলটি সুন্দর বল, ক্যাচিং হয়ে গেছে। ক্যাচিংয়ে ভালো ব্যাটসম্যানটা আউট হয়ে গেল। ক্যাচিংয়ে সুন্দর ফিল্ডিং করেছেন। এবং বন্ধুরা, যে সকল ভাই বোনেরা দূর থেকে দেখতেছেন ভিডিও, এই ছোট ছোট বাচ্চাদের খেলাগুলো উপভোগ করতেছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এদেরকে উৎসাহ দিবেন, ভালোবাসা দিবেন। সুন্দর আজকে একটি খেলা উপভোগ করতেছে ভাইয়ারা, আপুরা। এবং যেই সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। তারা প্রতিদিন নিয়মিতভাবে এই ক্রিকেট খেলা প্র্যাকটিস করে, আস্তে আস্তে বড় হলে জাতীয় পর্যায়ে তারা খেলাধুলা করবে, এই আশাই রাখি। আমাদের পাড়ার ছেলেরা, ছোট ছোট ছেলেরা নিয়মিতভাবে প্র্যাকটিস করতেছে। সুন্দর বল, অল্পর জন্য বেঁচে গেলেন, নাহলে আউট হয়ে যেত, আউট হয়ে গেছেন। দুইজন আউট হয়ে গেলেন, আরেকজন নতুন ব্যাটসম্যান চলে আসছে, মাঠে চলে আসছে বন্ধুরা। এবং খেলার মাঠের আশেপাশে ভিউগুলা দেখাচ্ছি বন্ধুরা। ভিউগুলা কেমন লাগতেছে আপনাদের কাছে? আশা করি অনেক ভালো লাগবে। সুন্দর একটি বল, ছয় মেরে দিছে, ছয় মেরে দিছে, ছয় হয়ে গেছে। সুন্দর বল খেলা চলতেছে, ক্রিকেট খেলা। বন্ধুরা, আশা করি যদি আমার ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা like, comment, share করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সুন্দর, অল্পর জন্য বেঁচে গেলেন, ক্যাচ আউট হয়ে গেছিল, অল্পর জন্য বেঁচে গেল। তার মাঝে দুটি রান নিয়ে গেল। খেলার পাশে ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সৌন্দর্য আপনাদের উপভোগ করতে থাকেন। বিশেষ করে হোয়াইট হয়ে গেছে। আর পাশে আমি দেখাচ্ছি বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যে খেলাটি চলতেছে, আমাদের পাড়ার ছেলেরা, এই কোমলমতি ছেলেরা দিন রাত পরিশ্রম করতেছে, এই ক্রিকেট খেলা নিয়ে প্র্যাকটিস করতেছে। তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, তারা যেন ক্রিকেট খেলাতে এগিয়ে যেতে পারে, সে আশা ব্যক্ত রেখে আমি আপনাদের কাছে চলে আসলাম এই ভিডিওটি নিয়ে। বিশেষ করে সুন্দর খেলা উপহার দিচ্ছে ক্রিকেট খেলা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় ভাইয়েরা, বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর তাদেরকে উৎসাহ দিবেন। ইনবক্সে এসে আপনাদের মূল্যবান কমেন্টগুলা করবেন এবং মতামত দিবেন। সুন্দর একটি ভিউ দেখাচ্ছি, সুন্দর একটি জায়গা দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। আর এখানে খেলা চলতেছে, খেলাটা উপভোগ করতে থাকেন। আমি মোশাররফ ভাই আপনার পাশে আছি, সব সময় থাকব, নতুন নতুন ভিডিও নেব আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই পর্যন্তই আজকে, আবার যে কোনো সময় নতুন একটি ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।